সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি দীর্ঘদিন যাবৎ খড় ও ঘাস কাটা মেশিন সহ যাবতীয় খড় ও ঘাস কাটা মেশিনের খুচরা যন্ত্রাংশ খুচরা ও পাইকারি মূল্যে বিশ্বস্ততার সঙ্গে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। বন্ধুরা, আপনারা জানেন যে আমি নিজেই মেশিন তৈরি করি এবং আপনাদের অনলাইন ফোন কল অর্ডারের মাধ্যমে আপনাদের কাছ থেকে অর্ডার নিয়ে থাকি এবং সরাসরি আপনাদের কুরিয়ারের মাধ্যমে আপনাদের গন্তব্যস্থলে কিন্তু এই মেশিনগুলো আমি খুব সহজেই কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। তো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের নিজস্ব ওয়ার্কশপে 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড, কভার সহ, কভার ছাড়া, মোটর সহ এবং মোটর ছাড়া যাবতীয় মেশিন কিন্তু আমরা আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে দিয়ে থাকি। তো বন্ধুরা, যে কোনো ধরনের মেশিন বিষয়ক তথ্য এবং পরামর্শ পেতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এই আমাদের চমৎকার এই মেশিনটি ক্রয় করতে পারেন। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে সস্তায় মেশিন কিনে প্রতারিত হচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে স্বল্প বাজেটের ভিতরে সুলভ মূল্যে খুবই ভালো মানের মেশিনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, মেশিনের কিন্তু অনেকগুলো কোয়ালিটি থাকার কারণে কিন্তু সব মেশিন নিয়েই কিন্তু আলাদা আলাদাভাবে বিস্তারিত আলোচনা করা সম্ভব হয় না। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি 7 ইঞ্চি ডেলিভারি মুখের টাটা মাইল্ড স্টিল ঢালাই বডির একটি খড় ও ঘাস কাটা মেশিন। এই মেশিনে আমরা এর ডেলিভারি মুখ 7 ইঞ্চি রেখেছি এবং এই মেশিনে আমরা 26 ইঞ্চি হেভি চাকা ব্যবহার করেছি। যারা বড় খামারি আছেন, যারা 50-60টা গরু তাদের খামারে লালন পালন করতেছেন, তারা কিন্তু এই মেশিনটি নিয়ে আপনাদের চমৎকার এই মেশিনটি নিয়ে কিন্তু খুব সহজে আপনাদের গবাদি পশুর খাবার এই মেশিন থেকে প্রস্তুত করতে পারবেন। এছাড়াও যাদের বাসা বাড়িতে স্যালো ইঞ্জিন আছে, তারা কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে স্যালো ইঞ্জিন সিস্টেম করে এই মেশিনগুলো স্যালো মেশিন দিয়ে চালাতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।